এখানে গাণিতিক প্রক্রিয়ার যে গঠনগুলো দেওয়া আছে, খুব সহজে কিন্তু আমরা এর হিসাবগুলো বের করে ফেলতে পারি। এর জন্য প্রথমে আমাদেরকে 2 থেকে 3টি ধাপ আগে বের করে নিতে হবে। পরের ধাপগুলো কিন্তু সেই অনুযায়ী খুব সহজে আমরা বের করে ফেলতে পারি। এর জন্য প্রথমে আমরা 9 1 9 আর 2 11 এখানে লিখে নেব। তারপরে 9 12 108, 108 3 111। তারপরে আমরা লক্ষ্য করি এখানে 2 আছে, 1 কিন্তু 2টি, এখানে 3 1 3টি, তার মানে 2 3 4 যে সংখ্যাগুলো এখানে দেওয়া আছে প্রতি ক্ষেত্রে আমরা তত সংখ্যক 1 যদি বসাই তাহলে কিন্তু আসবে। এখানে 4 আছে, আমরা 4টি 1 যদি লিখি, তারপর এখানে আছে 5, তাহলে 1 হবে 5টি। এখানে আছে 6, 1 লিখবো আমরা 6টি, 1 2 3 4 5 6টি, এখানে আছে 1 2 3 4 5। এভাবে কিন্তু আমরা ধাপে ধাপে শুধুমাত্র এই যে ধারাবাহিকতা এটি লক্ষ্য করলে কিন্তু আমরা বের করে ফেলতে পারবো। এখানে যে গঠনটি দেওয়া আছে, এখানে দেওয়া আছে 10, এটি আপনারাই বের করে কমেন্ট বক্সে লিখবেন।